কর্ম কথা বলে। আজকে আপনি অপরের সাথে যা করবেন সেটা কোনো না কোনোভাবে কালকে আপনার কাছেই ফিরে আসবে। কিভাবে? ছোট একটা গল্প বলি, তাহলে বুঝতে পারবেন। একটা গ্রামের মধ্যে খুবই গরিব এক লোক মাখন বিক্রি করত। তো সে যে দোকানে মাখন বিক্রি করত উনিও তাকে বিশ্বাস করে মাখনগুলো রাখতো, কখনো মেপে দেখে নাই। তো হঠাৎ উনি একদিন মনে করলো যে মাখনগুলো একটু মাপা দরকার। তো সে যখন মাখনগুলো মাপে, মাপার পর দেখে যে ওই জায়গায় নশো গ্রাম মাখন আছে, একশো গ্রাম নাই। তো উনি হচ্ছে পরের দিন যখন আবার মাখন বিক্রি করতে আসে, সে গরিব লোকটা তাকে ডিরেক্ট রাগারাগি করে না করে দেয় যে তার কাছ থেকে আর মাখন কিনবে না। তো পরবর্তীতে সে গরিব লোকটা জিজ্ঞেস করে যে কেন মাখন কিনবেন না বা কি হয়েছে, কি প্রবলেম। তো সে বলল যে আপনি আমাকে নশো গ্রাম মাখন দিতেন, আমি কিন্তু আপনাকে এক কেজি মাখনের টাকা দিতাম। সো সে ওই টাইমে বললো যে দেখেন, আমি এতই গরিব যে আমার বাসায় মাপার কোনো কিছু নেই, আমি আপনার কাছ থেকে যেই এক কেজি চিনি কিনে নিতাম ওই চিনি এক পাশে রাখতাম আর মাখন আরেক পাশে রাখতাম। সো ওইভাবে হচ্ছে আমি আপনাকে মাখনগুলো দিতাম। তো এর মধ্যে বোঝা যায় যে উনি নিজেই কিন্তু আপনার এই মানে গরিব লোকটার সাথে প্রতারণা করতো, যেটা হচ্ছে আজকে ওনার সাথেই হচ্ছে।